আজকে আমরা দেখতে চলছি দুনিয়ার সেরা সার্ভাইভাল মুভি, যেখানে এমন এক ভবিষ্যৎ পৃথিবীকে দেখানো হয়েছে যে পৃথিবীতে পনেরো বছর ধরে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর এক ভাইরাস, ফলে পুরো পৃথিবী এখন জম্বিদের বসবাস। একবার ভাবুন তো, এরকম পৃথিবীতে মানুষ কি আসলে সার্ভাইভ করতে পারে? সেটাই আজকে দেখবো আমরা আজকের এই মুভিতে। আজকের এই মুভিটা এতটাই ইউনিক যে এই মুভির গল্প বা কনসেপ্ট কোনোটাই আপনাদের একটু বোরিং লাগবে না। তো চলুন ঘুরে আসা যাক জম্বিদের অদ্ভুত শহরের এক ভয়ঙ্কর গল্প থেকে। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একজন লোক তার ফ্যামিলির সাথে ভিডিও কলে কথা বলছে এবং সেই ভিডিও কলে জানায় পৃথিবীতে এমন এক ভাইরাস ছড়িয়েছে যে ভাইরাসের কারণে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এবং ভাইরাসে আক্রান্ত ব্যক্তি যদি কাউকে কামড় দেয় সে নিজেও জম্বিতে পরিণত হচ্ছে। তাই সে তার ওয়াইফকে ভিডিও কলে জানায় তার বাচ্চাদের নিয়ে যেন একটি সুরক্ষিত জায়গায় যায়। তার বাবা ছিলেন একজন পাইলট, তাই সে দেশের বাইরে থাকায় এই মুহূর্তে তাদের কাছে আসতে পারবে না এবং তাদেরকে কোনো সাহায্যও করতে পারবে না। তাই তারা যেন তাদের জন্য অপেক্ষা না করে এবং যত দ্রুত সম্ভব তারা যেন একটা সুরক্ষিত জায়গায় আশ্রয় নেয়। এই কথা শুনে তার ওয়াইফ আর একটু দেরি করে না, সাথে সাথেই তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে গাড়ির কাছে যায়। আর যখনই এমিগেলের মা গাড়ির ডালা বন্ধ করতে যাবে তখনই তার উপর একটি জম্বি এসে আক্রমণ করে। তার চোখের সামনে তার ছোট ভাই এবং মাকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে এমিগেল ভয়ে গাড়ির নিচে লুকিয়ে পড়ে। এমন সময় একজন জ্যাক নামের ব্যক্তি সেখানে চলে আসে। সে ছিল একজন আর্মির অফিসার। সে এমিগেলকে বাঁচায় এবং এমিগেলের মা এবং ভাইকে গুলি করে মেরে ফেলে, কারণ তারা জম্বিতে এখন পরিণত হয়েছে। তারা যদি বেঁচে থাকে তাহলে তারা অন্যদের উপর আবার আক্রমণ চালাবে। এরপরে জ্যাক এমিগেলকে নিয়ে চলে যায়। তারপর মুভিতে দেখানো হয় পনেরো বছর পর, যেখানে গহীন জঙ্গলের ভিতর চারজন লোককে দেখা যায়। তারা আর কেউ নাই, তারাই ছিলেন সেই জ্যাক আর ছোট্ট এমিগেল। এমিগেল এখন বড় হয়েছে। সে জ্যাককে এখন তার বাবার মতো ভালোবাসে, তার বাবার মতোই স্নেহ করে। তার মা বাবা মারা যাওয়ার পর জ্যাকের সাথেই সে আছে। জ্যাকও তার নিজের মেয়ের মতো তাকে ভালোবাসে। আসলে জ্যাকের পরিবারও এই জম্বি ভাইরাসে আক্রান্ত হয়ে সবাই মারা যায়। তারপর থেকে তারা দুইজন একসাথেই থাকে। কিন্তু এখানে দেখা যায় তাদের সাথে আরো দুইজন লোককে, যারা ছিল জ্যাকের বন্ধু এবং জ্যাকের বন্ধুর ওয়াইফ। জ্যাকের বন্ধু হচ্ছে ডেভিড এবং জ্যাকের ওয়াইফ জেসি। জেসি ছিলেন একজন প্রেগনেন্ট মহিলা। তারা সবাই যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় তখনই তারা গহীন জঙ্গলের ভিতর একটি বাংলো বাড়ি দেখতে পায়। বাড়ির ভিতরে লাইট জ্বলতে দেখে তারা বুঝতে পারে এখানে কেউ আছে। তাই তারা ভাবে এই বাড়িতে তারা সাহায্য চাবে, যাতে তাদের এক রাত এই বাড়িতে থাকতে দেয়। তবে সবার আগে জ্যাক কনফার্ম হতে চাইছিল যে এখানে কোনো জম্বি আছে কিনা। এদিকে জেসির অবস্থা একদমই খারাপ, তাই এমিগেল সামনের দিকে এগিয়ে যেয়ে বাড়ির সামনে ডাকাডাকি করতে শুরু করে যে বাড়িতে কেউ আছে কিনা। তারা তাদের কোনো ক্ষতি করবে না, তারা শুধুমাত্র কয়েকজন সার্ভাইভাল, তারা মাত্র এক রাতের জন্য এখানে থাকতে চায়। এই কথা শুনে বাড়ির ভিতর থেকে একজন বেরিয়ে আসে, যার নাম ছিল নর্ডাল। নর্ডাল তাদের দিকে গান তাক করিয়ে বলে কি চায় তারা। তখন তারা নর্ডালকে সবকিছু বুঝিয়ে বলে তারা কেবলমাত্র বিপদে পড়ে তার কাছে সাহায্য চাইতে এসেছে। সবকিছু বুঝতে পারে নর্ডাল রাজি হন, কিন্তু তাদেরকে একটি শর্ত দেয়, তাদের সকল অস্ত্র বাড়ির বাইরে রাখতে হবে। জ্যাকও রাজি হয়, এছাড়া তাদের কাছে আর বিকল্প কোনো উপায় নেই। এরপরে নর্ডাল তার বাড়িতে তাদেরকে welcome জানায়, ভিতরে নিয়ে গিয়ে তার সম্পর্কে বলতে থাকে। নর্ডাল জানায় সে একসময় অনেক বড় সায়েন্টিস্ট ছিল, তখন থেকে সে বিভিন্ন রিসার্চের সাথে জড়িত, এখনো সেই রিসার্চের সাথেই আছে। তাই পৃথিবীর এমন ভয়ঙ্কর অবস্থাতেও আমার বাড়িতে বিদ্যুৎ রয়েছে, নর্ডাল জানায়।
এরপরে নর্ডাল তাদের সবাইকে খাবার খেতে দেয়। তার দেওয়া সমস্ত খাবারগুলো ছিল অনেক দামি এবং খুবই সুস্বাদু, যেগুলো বর্তমানের পৃথিবীতে কোথাও নেই এবং তারা সকলেই এরকম খাবার বেশ কিছু বছর খায়নি, তাই সবাই যেন তারা পাগলের মতো খাবার খাচ্ছে। খাবার শেষে নর্ডাল তাদের জন্য ড্রিঙ্কসও রাখে, যেগুলোও ছিল অনেক অনেক দামি। এগুলো সবকিছু দেখে তারা একটু অবাক হয়। পরে নর্ডালকে জিজ্ঞাসা করলে নর্ডাল জানায় এগুলো সে তার রিসার্চের মাধ্যমে নিজেই উৎপাদন করে। সে আরও জানায় এ ভাইরাস আসার অনেক আগেই সে এই গহীন জঙ্গলে এসে বাড়ি করেছে, কারণ মানুষের কোলাহল তার একদমই পছন্দ নয়, তাই সে ইচ্ছা করে এমন জঙ্গলে বাড়ি করেছে। আর জম্বি ভাইরাস আসাতেও তার জীবনের কোনো ব্যাঘাত ঘটেনি, বরং সে জম্বি ভাইরাসকে পজিটিভ দিক থেকে দেখে, কারণ মানুষ অনেক বেশি স্বার্থপর হয়ে উঠেছিল। মানুষ তার নিজের স্বার্থের জন্য পৃথিবীর ক্ষতি করে আসছিল, মানুষ যেন প্রাকৃতিক বলতে একেবারে শেষ করে দিচ্ছিল। আর এখন যদিও জম্বি ভাইরাস আসাতে মানুষ মারা যাচ্ছে, তবে পৃথিবী আবার আগের মতো সৌন্দর্য ফিরে পাচ্ছে। তাই তারা আশা করে ভবিষ্যতে একটি সুন্দর পৃথিবী পাবে। সে এটাও বলে জম্বি নাকি মানুষেরই আপডেট ভার্সন, যারা কিনা জম্বি হওয়ার পরেও তাদের স্বভাব এখনো বদলায়নি, বরং আগের মতোই তারা এখনো মানুষের বিনা কারণে ক্ষতি করছে। নর্ডালের এগুলো কথা তাদের কারোই পছন্দ হয় না। জ্যাক মনে মনে ভাবতে থাকে সে এগুলো কি বলে। তবে নর্ডালের এই কথার কেউ প্রতিবাদ করছিল না, কারণ তারা কেবলমাত্র এই রাতের জন্য এখানে এসেছে, তাই তারা চায় না কোনো এখানে ঝামেলা হোক। আর তাছাড়াও তাদের সে সাহায্য করেছে। এসব কথা চলাকালীন জ্যাকের বন্ধু ডেভিড ওয়াশরুমে চলে যায়। সে তার কাপড় খুলে দেখে তার শরীর আস্তে আস্তে জম্বিতে পরিণত হচ্ছে। আসলে তাকে কয়েক ঘন্টা আগে জম্বি কামড় দিয়েছে। তার ক্ষত খুবই কম বলে সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হচ্ছে। তাকে যে জম্বিতে কামড় দিয়েছে সে এই বিষয়ে কাউকে কিছু জানায়নি। সে চাইছিল তার ওয়াইফকে যেন একটি নিরাপদ জায়গায় সে রাখতে পারে, তারপরে সে নিজেই সুসাইড করবে। তো তারপরে ডেভিড ওয়াশরুম থেকে ফিরে এসে দেখে তারা সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। ডেভিড এই দৃশ্য দেখে একটু ভয় পেয়ে যায় এবং তাদের সামনে দাঁড়িয়ে আছে নর্ডাল। হাতে পড়েছে এক ধরনের বিশেষ ডিভাইস। নর্ডাল বলতে থাকে তাদের উপর এখন সে একটা নতুন এক্সপেরিমেন্ট চালাবে। আর নর্ডাল তার হাতের মধ্যে এক ধরনের যে বিশেষ ডিভাইসটি পড়েছিল সেটা দিয়ে নাকি জম্বিদের কন্ট্রোল করা যায়। আর ডেভিড যেহেতু এখন হাফ জম্বিতে পরিণত হয়েছে, তাই সে চাইলেও এখন কোনো সাহায্য করতে পারবে না তাদেরকে। নর্ডাল তাদের সবাইকে জানায় অনেক বছর আগে তার ওয়াইফ এই জম্বিতে আক্রান্ত হয়েছিল এবং তাকে সে অনেক ভালোবাসত, এবং আশ্চর্যের বিষয় হচ্ছে সে এখনো তাকে তার সাথেই রেখেছে। তবে তার ওয়াইফকে বাঁচাতে হলে তার মানুষের প্রয়োজন ছিল, তাই সে মানুষকে এমন ট্র্যাপে ফেলে তার ওয়াইফের খাবার হিসেবে দেয়। আর সে তার ওয়াইফের উপর এক্সপেরিমেন্ট করে সে এই বিশেষ ধরনের ডিভাইসটি তৈরি করেছে। সে চাইছিল সে যেন সকল জম্বিদের কাজে লাগিয়ে সে পৃথিবীতে রাজত্ব করতে পারে। এসব কথা বলার পর নর্ডাল তার ওয়াইফকে বলে তাদেরকে খেতে, এবং নর্ডালের ওয়াইফ তাদের দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু নর্ডাল হয়তো জানে না জ্যাক একজন খুবই ভালো সার্ভাইভাল। নর্ডালের ওয়াইফ যখন জ্যাকদের উপর আক্রমণ করতে যাবে, জ্যাক তখন তার পা দিয়ে লাথি দিয়ে সামনের দিকে ফেলে দেয়। এভাবে বেশ কিছুবার তাকে ফেলে দেয়। পরে এই অবস্থায় ডেভিড গিয়ে আক্রমণ করে এবং জ্যাকদের হাতের বাঁধন সে খুলে দেয় এবং তাদেরকে বলে তোমরা এখান থেকে পালিয়ে যাও। ডেভিড আবার তখন তার ওয়াইফের উপর আক্রমণ করে এবং সেখানে তাকে মেরে ফেলে। ভয়ে নর্ডাল একটি দরজা দিয়ে পালিয়ে যায় আর তারা সবাই দ্রুত বাড়ির বাইরে আসে। সেখানে তারা নর্ডালের গাড়ি দিয়েই পালায়। তবে এই অন্ধকার জঙ্গলে তখন অনেকগুলো জম্বিরা ছিটিয়ে ছড়িয়েছিল।
জম্বিরা তাদের পিছনে পিছনে ধাওয়া করে। জ্যাক তখন সেখান থেকে জোরে গাড়ি চালিয়ে চলে যায়। একটু দূরে না যেতে রাস্তার উপর গাছ পড়ে যায়, যার কারণে তাদের গাড়ি সামনের দিকে নেওয়া আর সম্ভব হচ্ছিল না। কিন্তু এদিকে পিছন দিকেও চলে আসছে অসংখ্য জম্বিরা। জ্যাক তখন তাদের গুলি করতে থাকে এবং সামনের দিকে এগোতে থাকে, কিন্তু জ্যাক একলা কোনোভাবে পেরে উঠছিল না। পরে ডেভিড বলে, তোমরা যাও, আমি আমার দিকে তাদেরকে আকৃষ্ট করছি, কারণ সে এখন একটু পরে এমনিতেও জম্বিতে পরিণত হবে। তাই সে চাইছিল তার নিজের জীবন দিয়ে হলেও তাদেরকে শেষ সময়ে সাহায্য করতে। তাই ডেভিড এমন সিদ্ধান্ত নেয়। কিন্তু হঠাৎ করে এক জম্বি এসে তার উপরে আক্রমণ করে এবং তাকে সেখানেই মেরে ফেলে। এদিকে ডেভিডের ওয়াইফ জেসিরও অবস্থা খুব বেশি ভালো নয়, তাই তাকে জ্যাক কোলে করে নিয়ে দৌড়াচ্ছে আর এমিগেল জম্বিদের সাথে লড়াই করছে। এভাবে অনেকটা আসার পর তারা কিছু দূরে একটা বোট ক্যাম্পিং দেখতে পায়। তারা বুঝতে পারে সেখানে কেউ আছে। সামনে নদী থাকায় তারা কোনোভাবেই সেখানে যেতে পারবে না। তাই জ্যাক এবং এমিগেল চিৎকার করে তাদের কাছে সাহায্য চাইতে থাকে। বোটে থাকা সোলজাররাও তাদের আওয়াজ শুনে তাদেরকে দেখতে পায়। সেই বোট ক্যাম্পিংয়ে ছিল দুইজন স্নাইপার কিং। তারা সেখান থেকে জম্বিদের শুট করছিল এবং বোটের ক্যাপ্টেন তাদের জন্য সাথে সাথে একটি পিস বোট পাঠায় তাদের আনার জন্য। আর অবশেষে তারা কোনো মতে বোট ক্যাম্পিনে পৌঁছায়। আর বোট ক্যাম্পিনে এসে দেখে এখানে সবকিছুই রয়েছে, এমনকি চিকিৎসার জন্য ডাক্তারও রয়েছে এখানে। এই সবকিছু দেখে জ্যাক এখন চিন্তামুক্ত, কারণ জেসির ডেলিভারি নিয়েও এখানে আর কোনো সমস্যা হবে না। পরের দিন সকালে আমরা দেখতে পাই আবার নর্ডালকে, যে কিনা সেই রাতে পালিয়েছিল। সে আশেপাশে মৃত জম্বিদের দেখে অনেকটাই রেগে গেছিল এবং তার ওয়াইফও মারা গেছে। এগুলো দেখে নর্ডাল বুঝতে পারে এগুলো অবশ্যই জ্যাকেরই কাজ। তাই নর্ডাল আবার একটি প্ল্যান করে। সে তার হাতে থাকা বিশেষ ডিভাইস দিয়ে তাদের সকল জম্বিদের আবার একত্র করে। সেই জম্বিদের বোঝাই তারা বোট ক্যাম্পিনে আক্রমণ করবে। এদিকে জ্যাক বোটের ক্যাপ্টেনকে ধন্যবাদ জানায় তাদেরকে সাহায্য করার জন্য। ক্যাপ্টেন জানায়, আমাদের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সাহায্য করা। এমন কথা শুনে জ্যাক খুবই খুশি হয়। পরে এমিগেল জ্যাককে বলে, আমরা এখানে এদের সাথে থেকে যাই, কিন্তু জ্যাক রাজি হয় না। জ্যাক বলে, আমরা কেবলমাত্র তাদের থেকে সাহায্য নিয়েছি যতক্ষণ পর্যন্ত জেসির বাচ্চা ডেলিভারি না হবে। তারপরও জেসি বলে, আমরা যদি ক্যাপ্টেনকে বুঝিয়ে বলি সে আমাদেরও থাকতে দিবে। জ্যাক বলে, তুমি কেন এরকম চিন্তা ভাবনা করছো? এখানে যদি আমরা থাকি আমরা নিজেরা দুর্বল হয়ে যাব, আর তাছাড়া এখানে যে খুবই নিরাপদ তার কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় এখানেও জম্বিরা চলে আসতে পারে, তাই আমাদের এখানে না থাকাই ভালো। এ নিয়ে দুইজনের মাঝে দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে। এমন সময় একজন মহিলা এসে জানায় জেসি একটি সুস্থ বাচ্চার জন্ম দিয়েছে, কিন্তু জেসির অবস্থা খুব বেশি ভালো না, সে যে কোনো সময় মারা যেতে পারে। জ্যাক এই কথা শুনে তাকে সাথে সাথে দেখতে চলে যায়। জেসি জ্যাককে জানায়, আমি এখন অনেক খুশি, কারণ আমি আমার বাচ্চাকে পৃথিবীতে আনতে পেরেছি। জেসি এটাও জানায়, যদিও আমার অবস্থা অনেকটাই খারাপ, কিন্তু আমি এখন আর চিন্তা করি না, কারণ তুমি তো আসো। অন্যদিকে বোর্ডের একটি ছেলের সাথে এমিগেলের বন্ধুত্ব তৈরি হয়। সে তাকে বোর্ডটি ঘুরে ঘুরে দেখাচ্ছিল এবং সে তাকে এই বোর্ডে থাকা একটি সিক্রেট রাস্তার কথা বলে। সে বলে, যদি কখনো বিপদ হয় এই রাস্তাতে তারা সুরক্ষিতভাবে বেরিয়ে যেতে পারবে। এরপরে দেখা যায় নর্ডাল জম্বিদের নিয়ে তাদের বোর্ডের সামনে হাজির হয়েছে। সে জম্বিদের তাদের উপর আক্রমণ করতে আদেশ করে। একের পর এক জম্বি তাদের বোটে উঠতে থাকে এবং অনেকগুলো সার্ভাইভালকে তারা মেরে ফেলে। এদিকে এমিগেল আর জ্যাক এই বিষয়টা বুঝতে পেরে তারা খুবই দ্রুত বোট থেকে সবাইকে নামাতে শুরু করে। এক সময় হঠাৎ করে একটি জম্বি জ্যাকের উপর আক্রমণ করে। জম্বিটা এতটা শক্তিশালী ছিল যে কোনোভাবেই জ্যাক তার সাথে পেরে উঠছিল না, তাই সে মার খেতে থাকে। আর তখনই সেখানে নর্ডাল চলে আসে এবং সেও তাকে মারতে থাকে। কিন্তু জ্যাক ভাবছিল যদি তার হাতের ডিভাইসটা কোনোভাবে সে নষ্ট করতে পারে তাহলে সে সবাইকে মুক্ত করতে পারবে।
হ্যাঁ, হঠাৎ করে এবার জ্যাক তার ডিভাইসের উপর আক্রমণ করে। সে দেওয়ালের সাথে ডিভাইসটি বাড়ি দিয়ে ভেঙে ফেলে, ফলে আশেপাশে থাকা জম্বিরা তার উপরে আক্রমণ করে এবং নর্ডালকে একসময় মেরে ফেলে। অন্যদিকে এমিগেলও জম্বিদের সাথে ফাইট করছে, কিন্তু হঠাৎ করে যখন এমিগেলের উপর একটি জম্বি আক্রমণ করে তখন সে একটি অ্যালবাম দেখতে পায় এবং সেই সাথে জম্বির হাতে থাকা একটি ব্রেসলেট দেখতে পায়, যেটা তার বাবার হাতে ছিল। এমিগেল এগুলো দেখে বুঝতে পারে এটা ছিল তার জন্মদাতা পিতা। এমিগেল এগুলো দেখে অনেক কষ্ট পায়, কিন্তু কিছু করার নেই, সে এখন জম্বিতে পরিণত হয়েছে। তাই সে আর একটু দেরি করে না, জ্যাক তাকে এসে নিয়ে যায়। আর কিছুক্ষণ পরে এই বোর্ডে একটি বিশাল বিস্ফোরণ দেখতে পাওয়া যায়, সেই সাথে সকল জম্বিরা একদম পুড়ে মারা যায়। কিন্তু জ্যাকের পিছনে এখনো এমিগেলের বাবা লেগেই ছিল। পরে জ্যাকের উপর সেই এমিগেলের বাবা আক্রমণ করে। এক সময় জ্যাক তো মরেই যাচ্ছিল। এদিকে এমিগেলের সামনে ছিল জ্যাক এবং তার জন্মদাতা পিতা। সে এখন কি করবে? এমন সময় এমিগেলের মনে পড়ে যায় জ্যাকের সাথে কাটানোর স্মৃতিগুলো। ছোটবেলাতে যখন তার পাশে কেউ ছিল না তখন জ্যাকই তার পাশে ছিল। এগুলো ভাবতে ভাবতেই সে তার জন্মদাতা পিতার উপরেই গুলি করে দেয় এবং জ্যাককে বাঁচায়। তখন জ্যাক দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। এমিগেল আজ সেটাই করেছে যেটা জ্যাক আজ থেকে পনেরো বছর আগে করেছিল। তো এভাবেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে এই মুভিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এমিগেল কি তার জন্মদাতা বাপকে মেরে ভুল করেছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।